আজকের রেটটি স্বর্ণের দাম কত? তবে একটি ভালো খবর হচ্ছে কিছুটা স্বর্ণের দাম আজকে কিন্তু কমেছে। আজকের তারিখটি হচ্ছে ১৭/৮/২০২৫। গাইস, আপনারা প্রতিনিয়ত স্বর্ণের গহনা কেনাকাটা করেন, রেটটি জানা আপনাদের খুবই প্রয়োজন। যখন যেই রেটটি থাকে আমরা কিন্তু আপনাদেরকে সেই রেটটি দেওয়ার চেষ্টা করি। আজকে স্ক্রিনে যদি শেয়ার বাজারের রেটটি আপনাদেরকে দেখাই, ৩৩ গ্রাম $৩৫, এটি হচ্ছে ৩১ গ্রাম ১০ পয়েন্টের স্বর্ণের বারের দাম। আর আজকের রেটে যদি আপনারা ১ গ্রাম স্বর্ণ কিনতে যান তাহলে আপনাদেরকে গনতে হবে $১০৮ পার গ্রাম। এটা হচ্ছে ২৪ ক্যারেট ১ গ্রাম স্বর্ণের দাম। গাইস, আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগে স্বর্ণের দাম কিন্তু আকাশচুম্বী ছিল, তার মানে কিছুটা কমেছে ইতিমধ্যে স্বর্ণের দাম আজকের তারিখে। আপনারা যদি আজকের রেটটিতে ২২ ক্যারেট ১ গ্রাম স্বর্ণ কিনতে যান সেক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে, শেয়ার বাজারের রেটে যদি কিনতে যান তাহলে আপনাদেরকে গনতে হবে $৯৭ পার গ্রামের ভেতরে কিনতে পারবেন। এটি হচ্ছে শেয়ার বাজারের রেট। আর মেকিং চার্জ সহ যদি কিনতে যান সেই ক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে আজকের রেটটিতে $১১৭ থেকে $১৮ পার গ্রামের ভেতরে কিনতে পারবেন। আপনারা সকলেই জানেন যে ২২ ক্যারেটের গহনাগুলো এক একটা ডিজাইনের ক্ষেত্রে এক এক রকম মেকিং চার্জ হয়ে থাকে। আমি এখানে সর্বোচ্চ মেকিং চার্জটা আপনাদেরকে ধরে দিচ্ছি, কারণ আপনারা যেখান থেকেই কিনেন না কেন এই রেটটিতেই কিনতে পারবেন। আর আপনারা যদি ২১ ক্যারেটের ১ গ্রাম স্বর্ণ কিনতে যান সেই ক্ষেত্রে আপনাদেরকে শেয়ার বাজারের রেটে যদি কিনতে যান তাহলে আপনাদেরকে গনতে হবে $৯৩ পার গ্রামের ভিতরে আপনারা কিনতে। মেকিং চার্জ সহ যদি কিনতে যান, মেকিং চার্জ সহ আপনাদেরকে গনতে হতে পারে ১০৯ থেকে $১০ পার গ্রামের ভেতরে কিনতে পারবেন। গাইস, এখানে আমি আসলে সর্বোচ্চ মেকিং চার্জটি আপনাদেরকে ধরে দিচ্ছি, কারণ আপনারা জানেন যে ডিজাইনের উপরে যেহেতু ভিত্তি করে মেকিং চার্জটা ধরা হয়, সেই ক্ষেত্রে এক একটা ডিজাইনের ক্ষেত্রে এক এক রকম মেকিং চার্জ হতে পারে। আর তাছাড়া আপনারা যেখান থেকে কিনেন না কেন এই রেটের ভেতরেই আপনারা কিনতে পারবেন। ভালো থাকবেন।